আসসালামু আলাইকুম। এই বছরের গুচ্ছ প্রিপারেশন আসলে তোমাদের জন্য একটা আনপ্রেডিক্টেবল হয়ে গেছে, কারণ এখনো আসলে কোনো কিছু ফিক্সড না এবং এই বছরে আসলে এক্স্যাক্টলি লাস্ট পর্যন্ত গুচ্ছের মধ্যে কতগুলা বিশ্ববিদ্যালয় থেকে পরীক্ষা নিবে এটাও আসলে একদমই ফিক্সড বিষয় না। তো এই জায়গা থেকে আসলে গুচ্ছের প্রিপারেশনটা নেওয়ার সময় তোমরা কোন কোন বিষয় খেয়াল করবা এবং এই বছরে একটা হিউজ পরিমাণে প্রশ্নের প্যাটার্নে চেঞ্জ আসতে পারে, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব। তো প্রথমেই আগে বলে রাখি যে এই বছরে কেন আসলে এই যে গুচ্ছের যে কোশ্চেন প্যাটার্ন এইটাতে একটা পরিবর্তন আসতে পারে। তো মোটামুটি তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের হিস্ট্রিগুলা চেক করো যে গুচ্ছে যখন প্রথম শুরু হইলো জগন্নাথ প্রশ্ন করলো এবং তারপরে একবার সাস্ট দায়িত্ব পাইলো, তারপরে খুলনা ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান প্রযুক্তি একটা দায়িত্ব পাইলো। তো এইভাবে কিন্তু এক এক সময় এক একটা বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে এই গুচ্ছ অ্যাডমিশন টেস্টটা হইছে। তো তোমরা যদি একটু খেয়াল করে দেখো যে যে বিশ্ববিদ্যালয়গুলা দায়িত্বে ছিল বা যে বিশ্ববিদ্যালয়গুলোর তত্ত্বাবধানে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়ে গেছে সেই বিশ্ববিদ্যালয়গুলা বের হয়ে যাচ্ছে। তো ওই জায়গা থেকে এখন নতুন যে বিশ্ববিদ্যালয় এই গুচ্ছের দায়িত্ব পাবে বা যে বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে এই গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে তারা কিন্তু আসলে প্রশ্নের প্যাটার্নে একটা চেঞ্জ আনতে পারে। কেন? কারণ বিশ্ববিদ্যালয়গুলা নিজের প্রশ্ন প্যাটার্নকে ফলো করেই প্রশ্ন করার চেষ্টা করবে। যদিও একটা আলাদা সিলেবাস দেওয়া আছে, বাট ওই সিলেবাসের আন্ডারেও কিন্তু একটা প্রশ্নের ভেরিয়েশন ছিল। যেমন গুচ্ছের যদি তুমি বাংলায় খেয়াল করো, ব্যাকরণ থেকে অত বেশি কঠিন প্রশ্ন করা হইতো না, তারপরে হচ্ছে ইংরেজি লিটারেচার থেকে প্রশ্ন হইতো না বললেই চলে। তো এই ধরনের জিনিসগুলাতে কিন্তু একটু মেসিভ লেভেলের একটা চেঞ্জ আসতে পারে। তো সেই চেঞ্জটা আসলে কোন বিশ্ববিদ্যালয় আনবে বা কিভাবে আসতে পারে এইটা ডিপেন্ড করবে যে অ্যাকচুয়ালি কোন বিশ্ববিদ্যালয়কে দায়িত্ব দেওয়া হচ্ছে। তো এইটা তোমরা একদম ধরেই নিতে পারো যে এই বছর যেহেতু খুলনা বিশ্ববিদ্যালয় থাকতেছে না, সাস্ট থাকতেছে না, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থাকতেছে না, তিনটা ধরো যারা মোটামুটি সবসময় ইনভলভ ছিল তারা কিন্তু থাকতেছে না। তো ওই জায়গা থেকে এই বছরে যেহেতু আগের বছরে যশোর বিজ্ঞান প্রযুক্তি একটা মানে খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে এই গুচ্ছ অ্যাডমিশন টেস্ট নিয়ে, তারা তো অবভিয়াসলি দায়িত্ব থাকবে। এর পাশাপাশি ইসলামী বিশ্ববিদ্যালয় বা ওই দিক থেকে বেগম রোকেয়া অথবা হাজী দানেশকে দায়িত্ব দেওয়া হইতে পারে। তো এই দুইটা বা তিনটা বিশ্ববিদ্যালয়ের মানে একদম তাদের তত্ত্বাবধানেই কিন্তু এই বছরের অ্যাডমিশন টেস্টটা হয় হইতে পারে। তো তারা যদি এই বছর অ্যাডমিশন টেস্টটা নেয় তাইলে কিন্তু তাদের প্রশ্নের প্যাটার্নে একটা টপ লেভেলের চেঞ্জ আসতে পারে। তো এখন তুমি এই যে প্রিপারেশন, প্রশ্নের প্যাটার্নও যদি চেঞ্জ হয়ে যায় তাইলে কিভাবে নিবা? তো এইটাকে তুমি যদি একটু মানে খুবই সহজ ভাষায় বুঝতে চাও যে এই বিশ্ববিদ্যালয়গুলা যেগুলা বের হয়ে গেছে তাদের কিন্তু সিস্টেমটা কি ছিল, তুমি যদি জগন্নাথের প্রশ্ন দেখতা, তারপরে এইদিকে মানে যারা বের হয়ে গেছে তাদের যদি একটু করে প্রশ্নগুলা দেখতা, তাহলে দেখতে যে মৌলিক জিকেটা কিন্তু তাদের জন্যই চলে আসছে, ঠিক আছে। সাস্টেও কিন্তু মৌলিক জিকে বেস্ট, তারপরে হচ্ছে জগন্নাথেও মৌলিক জিকে বেস্ট, হালকা কিছু প্রশ্ন ছিল আগের বছরগুলোতে, তারা যখন আলাদা আলাদা পরীক্ষা নিত, তো ওই জায়গা থেকে তারা কিন্তু মৌলিক জিকেটার ইনভলভ করাইছে। ওকে, তো এখন যেহেতু তারা বের হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে যদিও মৌলিক জিকে একটা হিউজ পরিমাণে লাস্ট কয়েক বছর ধরে গুচ্ছের মধ্যে প্রশ্ন চলে আসছে, এখন কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট যে মৌলিক জিকে থেকে প্রশ্ন এইভাবে হিউজ পরিমাণে হবে, এই ধারাটার একটু চেঞ্জ আসতে পারে। তারপরে আরো বেসিক যদি মৌলিক জিকে চেঞ্জ না করা হয়, ধরো আমরা অন্য পার্সপেক্টিভ থেকে যদি দেখি যে যেহেতু আগে থেকে বলে দেওয়া হয়েছে যে মৌলিক জিকের যে ছয়টা সাবজেক্ট আছে এইগুলা থেকে প্রশ্ন করা হবে, ওই জায়গা থেকে একটা হিউজ চেঞ্জ নাও আসতে পারে, বাট সব থেকে বেশি যে চেঞ্জ আসবে সেগুলা গ্রামেটিক্যাল টপিক গুলাতে। তুমি যদি মানে যে কোনো বিশ্ববিদ্যালয়, এইদিকে ইসলামী বিশ্ববিদ্যালয়, তারপরে ওইদিকে আহ বেগম রোকেয়া, তারপরে হচ্ছে হাজী দানেশ, এইগুলোর দিকে যদি খেয়াল করো, তারা কিন্তু ইংরেজিতে একটা গ্রামেটিক্যাল মানে তারা গ্রামার থেকে বেশ অনেক প্রশ্ন করে। ওকে, তারপরে তাদের হচ্ছে বাংলা ব্যাকরণ, ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ এইগুলা থেকেও তারা বেশি প্রশ্ন করে। তার মানে এই বছরের চেঞ্জটা কিন্তু এই জায়গাগুলোতে আসবে, যে তোমরা দেখবা যে গ্রামেটিক্যাল যেগুলো এইচএসসি এর বাইরেও টপিক আছে ইংলিশের, সেইগুলা থেকে হিউজ প্রশ্ন হয়েছে, তারপরে বাংলা ব্যাকরণ থেকে হিউজ প্রশ্ন হয়েছে, এই টাইপের চেঞ্জটা আসতে পারে। তো তোমরা এই জিনিসগুলোকে মাথায় রেখে প্রিপারেশন নিবা, আর মৌলিক জিকেটাকে অবশ্যই পড়বা। আগে যদি ধরো এরকম আমরা খেয়াল করি যে আঠারো থেকে বাইশটা পর্যন্ত মৌলিক জিকে থেকে প্রশ্ন আসছে, তো এই বছরে এতটাও না আসতে পারে, হয়তো এমন দিতে পারে যে বারো থেকে পনেরোটা অথবা দশ থেকে বারোটা, এমন প্রশ্ন তোমার হচ্ছে মৌলিক জিকেতে তারা এই বছর করতে পারে। তো এই জন্য তোমরা আসলে মৌলিক জিকেটাকে একদমই বাদ দিবা না, বাট এখন তোমরা ওই যে সাধারণ যে জিকেটা আছে এইটাকে খুবই ভালো করে পড়তে পারো। ওকে, তো এই ধরনের ভিন্নতা তোমাদের এই বছরের প্রশ্নে আসবে। তাইলে তোমার এখন কি করা উচিত বা কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত, কোন জিনিসগুলোকে ফোকাস করবা? তো প্রশ্ন অ্যানালাইসিসের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে এরা প্রশ্নের দায়িত্ব থাকবে তাদের প্রশ্নের প্যাটার্ন গুলোকে একটু করে দেখা, নট একদম অ্যানালাইসিস করতে হবে তা না, তুমি দেখে বুঝতে পারবা যে ব্যাকরণ থেকে তারা কেমন টাইপের প্রশ্ন করে। ধরো বাংলা থেকে তিরিশটা প্রশ্ন তারা ব্যাকরণ থেকে করতেছে এরকম যে ধরো বিশটা বা ধরো একুশটা, এই ধরনের গ্রামার থেকে বাংলা ফার্স্ট পার্ট থেকে পাঁচটা, মুখস্থ অংশ থেকে পাঁচটা, বা যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এমন দেখো যে পনেরো পনেরো হচ্ছে ব্যাকরণ, দশ হচ্ছে বাংলা ফার্স্ট পার্ট আর পাঁচ হচ্ছে বিরোচন বা মুখস্থ অংশ, এইভাবে তারা প্রশ্নের সিকোয়েন্সটা করে। তো এই ধরনের সিকোয়েন্স যখন হবে তার মানে তোমার বেশি ফোকাস দিতে হবে ব্যাকরণকে, এই জিনিসটা তুমি প্রশ্ন অ্যানালাইসিসে পাবা। এবং প্রশ্ন অ্যানালাইসিস তোমার যদি গুচ্ছের প্রিপারেশন নাও তাহলে গুচ্ছের অন্তর্ভুক্ত মোটামুটি তোমার ইসলামী বিশ্ববিদ্যালয়, তারপরে হাজী দানেশ, এই তারপরে বরিশাল ইউনিভার্সিটি, তাদের প্রশ্নগুলোকে তোমার একটু করে এই বছর দেখতে হবে। ওকে, দেখলে তাইলে তুমি একটা আইডিয়া পাবা। তারপরে দেখো এখন যেহেতু তুমি আসলে বুঝে ফেলছো বা তুমি আসলে বুঝতে পারতেছো যে গুচ্ছের প্রশ্নের প্যাটার্নটা এই ধরনের হইতে পারে, তাইলে এক্সাম অবশ্যই তোমার সেই অনুপাতে দিতে হবে। ওকে, তো আমরা আমাদের Nirvor ডট নেট, তোমরা সবাই জানো আমাদের website, exam website Nirvor dot net, এই ওয়েবসাইটটাতে আমরা তোমাদের মৌলিক যে সাবজেক্টগুলো আছে সেইগুলার প্রত্যেকটা টপিকের উপরে আমরা তোমাদের প্রশ্ন মানে ইয়া করার মানে প্রশ্ন পরীক্ষা দেওয়ার একটা সিস্টেম নিয়ে আসছি। দেখো তুমি যদি মক পরীক্ষায় যাও, এইখানে দেখো সাবজেক্ট আছে পৌরনীতি প্রথম, পৌরনীতি দ্বিতীয়, অর্থনীতি প্রথম, অর্থনীতি দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম, সমাজবিজ্ঞান দ্বিতীয়, মানে যেগুলাই তোমাদের হচ্ছে একদম স্পেসিফাইড করে দেয়া ছিল সেই সাবজেক্ট গুলা। তো তুমি ধরো এই যে অর্থনীতি প্রথম পত্রে ঢুকবা, ঢুকে কোন চ্যাপ্টারে পরীক্ষা দিতে চাও, চতুর্থতে দিতে চাও, এইরকম করে এগিয়ে যাবাতে দিবা। তো আমাদের অ্যাক্টিভ যদি থাকে তাইলে তুমি পরীক্ষা দিতে পারবা, যেহেতু এটা অ্যাক্টিভ নাই এই কোর্সটা তোমরা এই যে আমাদের ওয়েবসাইটে আসার পরে এই জায়গা থেকে দেখো মৌলিক জিকে এবং আইসিডির কোর্স কিনুন, এটা যদি তোমরা কিনতে পারো, এটা কিনতে পারো আহ তাইলেই তোমাদের হচ্ছে এই মৌলিক জিকের এ টু জেড কাভার হয়ে যাবে। তো এইটার আমরা কোর্স ফি খুবই কমায় দিব এবং আমরা প্ল্যান করতেছি আমরা শীঘ্রই তোমাদের জন্য মৌলিক জিকের আমাদের নির্ভর মৌলিক জিকে নামে একটা বই পাবলিশ করব এবং এই বইটা এবং ওই বইয়ের মধ্যে যারা যারা বইটা কিনবা তারা তারা এই টাইপের এক্সাম গুলো দেওয়ার সুযোগ পেয়ে যাবা। ওকে, যে ধরো তুমি যে কোনো চ্যাপ্টারের যে কোনো অধ্যায়, ধরো ভূগোল প্রথম পত্রের তুমি কোন চ্যাপ্টারে পরীক্ষা দিতে চাও, এইটা সবগুলাই মানে সুন্দর করে এই জায়গাতে প্রিভিয়াস ইয়ারের যত এইচএসসি এর প্রশ্ন আছে বিভিন্ন বোর্ডে আসা এবং প্রিভিয়াস ইয়ারে এই আলাদা আলাদা চ্যাপ্টার থেকে যত প্রশ্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আছে সেইগুলো আমরা তোমাদের এই জায়গাতে অ্যাড করে দিছি। তো চ্যাপ্টার ভিত্তিক এই পরীক্ষাগুলো তোমরা দিতে পারবা। তো এইটা আমাদের ওই পিডিএফ বইটা যারা কিনবা তারা এই অ্যাক্সেসটা ফ্রি পেয়ে যাবা। ওকে, তো আমরা পিডিএফ বইটার দাম খুবই কম রাখবো, হয়তো বা দেড়শো থেকে দুইশো টাকা, যাতে করে তোমরা এক্সাম এবং ওই পিডিএফ সবকিছু পেয়ে যাও। ওকে, তো এইটাই তোমাদের হচ্ছে মৌলিক জিকের প্রিপারেশন, বা তোমরা এইভাবে প্রিপারেশন নিবা। ওকে, আর এই যে টপ ফোকাস করবা আসলে কোন বিশ্ববিদ্যালয় স্পেসিফিকলি এই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা নিচ্ছে বা সবগুলা বিশ্ববিদ্যালয় মিলে গুচ্ছের পরীক্ষাটা নিচ্ছে এইটার উপরে, তাইলেই তোমাদের এই গুচ্ছের প্রিপারেশনটা এই বছরের জন্য একটু টেকনিক্যালি অন্যদের থেকে আগায় থাকবে। ওকে, তো গুচ্ছ নিয়ে আমরা অনেক আরো কথাবার্তা বলবো এবং গুচ্ছের আমাদের কোর্স লঞ্চ হচ্ছে এই সবগুলা বিষয়কে মাথায় রেখেই। তো তোমরা চাইলে আমাদের এই কোর্সে এনরোল করতে পারো এবং এই কোর্সটা আমাদের পাঁচই জানুয়ারি থেকে শুরু হচ্ছে। তো এই জায়গাতে দেখো এইখানে প্রায় তোমাদের একশো পঞ্চাশটার মতো লাইভ ক্লাস থাকবে এবং প্রতিদিন ওই যে আমাদের Nirvor ডট নেট দেখাইলাম ওইটাতে এক্সাম দেওয়ার ব্যবস্থা থাকবে এবং যদি ভর্তি হও তাহলে সবকিছু তুমি ফ্রি পাবা, ওই পিডিএফ তারপরে সবকিছু, ঠিক আছে, আমাদের ওই বই সবকিছু তোমরা এগুলা ফ্রি পেয়ে যাবা। ওকে, তো ভর্তির জন্য তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো অথবা আমাকে এই নাম্বারে কল দাও zero one seven eight zero six four seven eight nine nine, তাইলেই আমি তোমাদের পুরো ডিটেলসটা দিয়ে দিব। এবং পাঁচ তারিখের মধ্যে তোমরা যদি ভর্তি হইতে পারো, আমি মনে করি তোমার জন্য একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য যা যা প্রয়োজন সবকিছু আমাদের এই ব্যাচ থেকে পাবা। আর এইখানে যারা আছে সবাই খুলনা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করে। ওকে, তো সবাই মিলেই তোমাদের ক্লাস নিবে। এর পাশাপাশি যারা জাহাঙ্গীরনগরে ব্যাচে পড়বা আমাদের, তাদের জন্য তো জাহাঙ্গীরনগরের আপু আছেই। ওকে, অর্থাৎ মারিয়া আমাদের স্টুডেন্ট, ওই তোমাদের ক্লাস নিবে। তো এই টাইপের মানে বাংলা, ইংরেজি, জিকে, তারপরে ম্যাথ আইকিউ, যারা ম্যাথ আইকিউ এর তোমরা যারা এই যে মানে তোমরা যারা আমাদের ম্যাথ এবং আইকিউ এর যারা কোর্সটা করছো, ঠিক আছে, তো এই রাহুলের যারা কোর্সটা করছো তারা জানো কত ভালো লেভেলের ডেডিকেশন দিয়ে ও পড়ায়। ওকে, ও কিন্তু নটর ড্যামের এক্স স্টুডেন্ট ছিল এবং ও মেডিকেলেও চান্স পাইছিল, তারপরে এই খুলনা ইউনিভার্সিটি ও লতে ভর্তি হয়েছে। ওকে, তো ও মেডিকেলে হচ্ছে চাঁদপুর মেডিকেল ছিল, তো একটু ওই দিকে হওয়ার কারণে আর এইদিকে ল প্রেশন থাকার কারণে ও হচ্ছে এইখানে মানে তোমাদের আমাদের এখানে ভর্তি হয়েছে। ও তোমাদের ম্যাথ আইকিউ এর ক্লাসগুলা নেয়, ও সায়েন্সের স্টুডেন্ট ছিল, ওর বোঝানোর দক্ষতাটা তোমরা সবাই জানো। আর এইদিকে সাদি ভাইয়ার যারা ক্লাস করছো তারা তো অলরেডি জানো ও কেমন ক্লাস নেয়। আর আমার তো তোমরা অনেক ক্লাসই করছো, যেমন আমার সতেরো ঘন্টায় যে বাংলা ব্যাকরণের ক্লাসটা আছে ওইটাতেও তোমরা করছো। আর এইদিকে হাসিব এরও ক্লাস যারা তোমরা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তারাও জানো। তো আমরা সবাই তোমাদের ক্লাসগুলো লাইভ ক্লাসগুলো নিবো আমাদের ব্যাচের। তো এইটাই, তোমরা পাঁচই জানুয়ারির ব্যাচে যদি চাও ভর্তি হইতে পারো। আমি বিশ্বাস করি তোমরা আমাদের এই এক্সাম সিস্টেম Nirvor ডট নেটের এবং আমাদের লাইভ ক্লাসগুলো হয় জুমে, মানে ডিরেক্ট আমার সাথে তুমি কথোপকথন করতে পারবা, ঠিক আছে, যে ভাইয়া আমি ক্লাসের মধ্যেই ভাইয়া এটা প্রবলেম হইলো আমি কি আপনি কি করবো, তারা আমি ইনস্ট্যান্ট রিপ্লাই করতে পারলাম। এই ধরনের ফ্যাসিলিটি গুলো তোমরা আমাদের সাথে পাবা। তো এইটাই আজকের নিয়ে এইটাই ভিডিও, আর গুচ্ছ নিয়ে আমরা আরো ভিডিও বানাবো। তো এটাই তোমাদের একটা আইডিয়া দেওয়ার ট্রাই করলাম। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। Bye bye.